তো আমাদের যেটা করতে হবে, সর্বপ্রথমে আমরা আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেব এবং সার্চ বারে সার্চ করব cbpbu.net লিখে, এবং এটা লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবং এখানে দেখো মার্কিনযুক্ত এলাকা তোমাদের সামনে মার্ক করে দিচ্ছি। এখানে লেখা রয়েছে রেজাল্টস, দেখো আমি জুম করছি, এখানে লেখা রয়েছে রেজাল্টস। এবং রেজাল্টসে আমরা যদি ক্লিক করি, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে লেটেস্ট রেজাল্ট যে প্রকাশিত হয়েছে সেই লেটেস্ট রেজাল্টগুলির লিস্ট কিন্তু এখানে চলে আসবে। দেখো সম্পূর্ণ রেজাল্ট, লেটেস্ট রেজাল্ট কিন্তু এখানে লিস্ট চলে এসেছে। সর্বপ্রথমে আমরা দেখতে পাচ্ছি UG CBCS semester 1 third, তারপরে রয়েছে পঞ্চম রিভিউ রেজাল্ট। এখানে আমাদের ক্লিক করতে হচ্ছে। নিচে আমরা দেখতে পাচ্ছি UG NCCF semester 1 result, এটা হচ্ছে সম্পূর্ণ এনইপির আন্ডারে। প্রথম সেমিস্টারের রেজাল্ট কিন্তু কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে। তো যাই হোক, সেটা আলাদা প্রসঙ্গ। আমাদের ক্লিক করতে হচ্ছে এখানে UG CBCS semester 1, 3 and পঞ্চম রিভিউ রেজাল্টে। এখানে আমরা যখনই ক্লিক করব, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আমাদের রেজিস্ট্রেশন নম্বর লিখে এই ক্যাপচার কোডটা এখানে লিখে আমরা যদি নিচে আসি, নিচে আমাদের কয়েকটা সেমিস্টার চলে আসবে। তোমরা যেই সেমিস্টারে পড়ছো সেই সেমিস্টারকে এখানে ক্লিক করতে হবে। Show semester 1, semester 3, semester 5, sorry যেই সেমিস্টারে পড়ছো না, যেই সেমিস্টারের রেজাল্টটা তোমরা চেক করতে চাও, রিভিউ রেজাল্টটা, সেটা তোমাদের এখানে ক্লিক করতে হচ্ছে। ক্যাপচার কোড লিখে উপরে যেমনটা আলোচনা করলাম, রেজিস্ট্রেশন নম্বর লিখে যদি প্রথম সেমিস্টারের ব্যাকলগ আর ছাত্রছাত্রীরা তোমরা যদি প্রথম সেমিস্টারের রেজাল্টটাকে শো করাতে চাও তাহলে এখানে ক্লিক করতে হচ্ছে। থার্ড সেমিস্টারের রেজাল্ট শো করাতে চাইলে এখানে ক্লিক করতে হচ্ছে এবং পঞ্চম সেমিস্টারের রেজাল্ট শো করার জন্য তোমাদের এখানে ক্লিক করতে হচ্ছে। তো যাই হোক, পরবর্তী কাজগুলো তোমরা নিজেই পাবে। এখানে কিন্তু রেজিস্ট্রেশন নম্বর এবং ক্যাপচার কোডটা লিখে সেমিস্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গেই সম্পূর্ণ রেজাল্ট কিন্তু উঠে আসবে। তো যাই হোক, এই তথ্যটি তোমাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও। শেয়ারটা খুবই গুরুত্বপূর্ণ, যাতে করে ভিডিওটিতে থাকা প্রত্যেকটা তথ্য প্রত্যেকটা ছাত্রছাত্রী জানতে পারে। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।